একটা হ্রদ আছে পৃথিবীতে, যাকে দেবতাদের আয়না বলা হয়, যেখানে পূর্ণিমার রাতে আপনি নিজের শরীর নয়, নিজের আত্মাকে দেখতে পাবেন, যেখানে আকাশ নেমে আসে জলে আর বাতাসে শোনা যায় দেবতাদের মন্ত্রপাঠ। এই হ্রদের নাম মানস সরোবর। তবে আপনি কি জানেন এখানে এমন কিছু ঘটে যা বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি? চলুন আজ জানি সেই অলৌকিক কাহিনী, যেখানে বিশ্বাস আর রহস্য মিলেমিশে তৈরি করেছে এক অমর জগৎ। অনুরোধ একটাই, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, কৈলাস মানস সরোবরের অলৌকিক রহস্য। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উঁচুতে হিমালয়ের কোলে রয়েছে এক পবিত্র হ্রদ, মানস সরোবর। এটি শুধু জলাশয় নয়, হিন্দু, বৌদ্ধ, জৈন, এমনকি বন ধর্মেও এটি এক দেবলোকের প্রবেশদ্বার। মানস মানে মন বা আত্মা, আর সরোবর মানে হ্রদ। অর্থাৎ মন যেখানে শান্ত সেখানেই মানস সরোবর। শাস্ত্র বলে এই হ্রদটি ভগবান ব্রহ্মার চিন্তা থেকে সৃষ্টি, যা দেবতাদের স্নানের স্থান এবং পৃথিবীর সবচেয়ে পবিত্র জলের উৎস। কিন্তু এর অলৌকিকতা শুরু হয় রাতে। পূর্ণিমার আলো পড়লে হ্রদের জলে দেখা যায় অদ্ভুত এক নীল আভা। স্থানীয়রা বলেন এটি মহাদেবের তৃতীয় নয়নের প্রতিফলন। যদি কোনো মানুষ পবিত্র মন নিয়ে তাকায়, সে দেখতে পায় আলোর বৃত্ত আর নিজের আত্মার মুখ। আর যদি পাপপূর্ণ মন নিয়ে তাকায়, তাহলে জল তার প্রতিবিম্বই ফিরিয়ে দেয় না। অনেকে দাবি করেন তারা সেই রাতে জলের ভেতর থেকে ওম ধ্বনি শুনতে পান। পুরাণে বলা আছে দেবতারা স্বর্গ থেকে নেমে এসে এই হ্রদে স্নান করেন। দেবতাদের হ্রদ নাকি এই হ্রদের ওপর দিয়েই ভেসে যায়। একবার এক ঋষি মানস সরোবরের ধারে ধ্যান করছিলেন। তিনি শুনলেন আকাশ কাঁপছে আর জলের ওপরে সোনালি আলো ভাসছে। তারপর সেই ঋষি অদৃশ্য হয়ে গেলেন। লোককথা বলে দেবতারা তাকে নিজেদের জগতে নিয়ে গিয়েছিলেন।
উনিশশো আটষট্টি সালে এক ভারতীয় সাধক স্বামী মহেশ্বরানন্দ মানস সরোবর তীরে ধ্যান করছিলেন। তিনি বলেন, পূর্ণিমার রাতে আমি দেখেছি হ্রদের মাঝখান থেকে এক লাল নীল আলো আকাশে উঠল। সেই আলোতে মহাদেব ও দেবী পার্বতীর ছায়া দেখা গেল। তারপর জলের ঢেউ যেন কথা বলল। পরদিন সকালে তার সঙ্গীরা দেখেন হ্রদের জলে পদ্মফুল ফুটে উঠেছে, অথচ সেখানে কোনো গাছই ছিল না। এই ঘটনাকে কেউ বলে অলৌকিক দর্শন, আর কেউ বলে মনের কল্পনা। কিন্তু যারা একবার মানস সরোবর দেখেছে তারা বলে ওখানে দাঁড়ালে মনে হয় আপনি দেবতার স্পর্শ পাচ্ছেন। বিজ্ঞানীদের মতে মানস সরোবর এক বিশাল প্রাকৃতিক হ্রদ, যার জল অতি স্বচ্ছ, প্রায় আয়নার মতো। তবু তারা স্বীকার করেছেন রাতে এই হ্রদের চারপাশে এমন কিছু ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ ধরা পড়ে যার উৎস আজও অজানা। কিছু গবেষক বলে এই হ্রদের নিচে হয়তো পৃথিবীর শক্তিক্ষেত্রের এক কেন্দ্র আছে। আর ভক্তরা বলেন ওটা কোনো শক্তিক্ষেত্র নয়, ওটা মহাদেবের উপস্থিতি। আরও এক আশ্চর্যের বিষয় এটা, মানস সরোবরের পাশে আছে রাক্ষসতাল নামে আরেক হ্রদ। দুটো প্রায় পাশাপাশি, অথচ একটির জল স্বচ্ছ আর একটির জল কালো আর তিক্ত। লোকেরা বলে মানস সরোবর হলো দেবতাদের হ্রদ আর রাক্ষসতাল হলো অসুরদের। যখন বাতাস প্রবল হয় মানস সরোবর শান্ত থাকে, কিন্তু রাক্ষসতাল তখন উত্তাল হয়ে ওঠে, যেন ভালো মন্দের চিরন্তন যুদ্ধ চলছে। প্রতি বছর কিছু ভক্ত বলেন রাত্রিবেলা তারা জলের ওপর ভেসে থাকা নীল শিখা দেখেছেন। কেউ বলে ওটা গ্যাস লাইট, কিন্তু আশ্চর্যের বিষয় এটা, সেই আলো জ্বালে তখনই যখন ভক্তরা মন্ত্র পাঠ করেন, যেন জলের মধ্যেই কোনো দেব শক্তি উত্তর দিচ্ছে। তিব্বতী ভিক্ষুকরা বলেন মানস সরোবর এক চেতনার দরজা। এখানে কেউ ধ্যান করলে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব খুলে যায়। মানস সরোবর কেবল হ্রদ নয়, এটা একটা আত্মিক আয়না, যেখানে আপনি নিজের ভেতরের দেবতাকে দেখতে পারবেন। এই স্থান শেখায় বিশ্বাস মানে অন্ধ অনুসরণ নয়, বিশ্বাস মানে নিজের আত্মার ওপর আস্থা।
আপনার যদি এই অলৌকিক মানস সরোবরের কাহিনী একটুকু নাড়া দেয়, তাহলে লাইক করুন আর কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন সত্যি এই হ্রদে দেবতার উপস্থিতি আছে? আর এরকম আরও রহস্যময় কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।